যে ময়দানে নাকি কেউ কারো দিকে তাকানোর সময় পাইবে না এমন একটা কেউ কারো দিকে তাকাইতে সময় না নবী বলেন সকলে উলঙ্গ খালি পায়ে থাকবে আম্মা জানায় বলেন নবী গো আমরা তো নদী আমাদের দুঃসমান আমরা সেদিন উলঙ্গ অবস্থায় থাকবো আল্লাহর নদী বলে যে ভয়াবহ অবস্থার মধ্যে

আজকে নি জানি আমি পক্ষ হয়ে যায় আমি পক্ষ হয়ে যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন লোক উম্মতি উম্মতি বলে করতে থাকবে আল্লাহর নবী উম্মতের জন্য তোমারা আল্লাহ থেকে যেদিন উন্মতি মাতি বলে কঠিন ময়দানে

মাতা তুলেন ইস বাতে সফা ওয়াস আল তুতা নবী গো আপনি সুপারিশ করতে থাকেন আপনার সুপারিশ গ্রহণ করা হবে নবী গো আপনি চাইতে থাকেন আপনার জবাব ওকে পূরণ করা হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কি উম্মতে দুনিয়া চাইতে থাকবে আল্লাহর নবী বলবেন মালিক

উল্লেখ করেন তারা কি বিষয়ের কথা বলবেন জাহান্নামীদের সাথে তাদের দেখা হওয়ার মাত্র তারা বলবে এর জাহান্নামীরা তোমাদের কি অবস্থা তোমাদের এরকম অবস্থা কেন তোমরা আজকে জাহান্নামে আসলে কেন

কি বলতে আদা চলে তোমার সাথে কত সময় কাটাইতাম কিন্তু মা আজিন যতক্ষণ আল্লাহু আকবার আল্লাহু তুমি মসজিদে যেতা তুমি সমস্ত কাজ বাদ দিয়ে আল্লাহর ঘরের দিকে যেতা কিন্তু আমি না

আমরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না আজকের দিনে তো দেখা গেছে মিসকিন আসলে আমরা দূর দূর করে তাকায় তাড়ায়া দেই সেদিন জাহান নামিরা বলবে ভাই তোমরা মিসকিনদেরকে খানা দিতা খাবার দিতা সাহায্য সহযোগিতা করতা কিন্তু আমি তাদেরকে তাড়ায়া দিতাম তিন নাম্বার কারণ জাহান নামিরা বলবে বন্ধু

আমি শুধু অনর্থক কথা বলতাম অনর্থক কথা চায়ের চাষের মধ্যে বসলে ঘন্টা পর ঘন্টা মসজিদের কোন খবর নাই মাদ্রাসার কোন খবর নাই আল্লাহ হুকুমের কোন খবর নাই আদেশ নির্দেশের কোন খবর নাই নামাজের কোন খবর নাই শুধু অনর্থক কথা অনর্থক কথা বলতাম এই জন্য আমি আজকে জাহান নামে

আমি এতদিনদেরকে তারাই দিতাম খাবার দিতাম না আমি অনর্থক কথা বলতাম কে আমাদের ময়দানকে মিথ্যা প্রতিপন্ন করতাম তো আমাদের মধ্যে এই গুণগুলা তো অবশ্যই আছে নাকি বলেন এই ছাড়া দরকার তো ছাড়া দরকার না অবশ্যই ছাড়া দরকার এই বদগুণগুলা ছেড়ে আমরা আল্লাহ তালার হেফাজতে মশগুল হওয়া দরকার আল্লাহ তালার হুকুম নবীজির তরিকা মতো চলা দরকার ঠিক না বলেন ইনশাআল্লাহ তাহলে আজকে তাকে আমরা প্রতিজ্ঞা করিনি যে আমরা আল্লাহ তারা হুকুম এবং চলবো ইনশাল আল্লাহ